হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়েকে নিয়ে স্কুলে যাইতেছি। আর আজকে মেয়েকে স্কুলে দিয়ে তারপর তো বাসায় চলে আসলাম। আর বাসায় চলে এসে এই যে চা বসাই দিছি, চা বানানো হয়ে গেছে। আমি লং এলাচ দিয়ে লাল চা বানাই নিছি। আর চা হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়িকে দিয়ে আসবো, আমি আর চা খাবো না। আমি চা বানিয়ে অনেকক্ষণ শুয়েছিলাম। ওর তো ক্লাস ছুটি হয় সেই 10:30টার পরে, তা 8টার পরে তো আমি ওকে দিয়ে এসে শুধু চাই বানাইছি, আর কোনো কিছু রান্না বান্না করি নাই। এরপর হচ্ছে ও মেয়েকে স্কুল থেকে আনার সময় হয়ে গেছে। তারপরে যে মেয়েকে নিয়ে নিতে আসলাম, আর ও তো স্কুল থেকে এনে তারপর ও বলতেছে যে ও দাদার দোকানে যাবে। এরপরে যে মেয়েকে নিয়ে ওর দাদার দোকানে আসলাম, এসে দেখি দোকান বন্ধ, এখনো দোকান খোলে নাই। তারপরে মেয়েকে বলতেছি যে চলো বাসায় যাইগা, ও এখন আর বাসায় যাবে না, ও খেলতেছে। বলে যে তুমি কিছুক্ষণ বসে থাকো, দাদা আসলে তারপর ও যাবে। এরপর আমি কিছুক্ষণ বসেছিলাম, আমার শ্বশুরকে ফোন দিলাম, তারপরে যে আসলো দোকানে। দোকানে এসে যে ওকে অনেক কিছু কিনে দিছে। ও এরকমই প্রতিদিন ও দাদা ওকে এক এক কিছু কিনে দেয়, তো এই জন্য প্রতিদিন স্কুল ছুটির পর সোজা দোকানে চলে আসবে, বাসায় যাবে না। এই যে এখানে বসে আছে মেয়ে। এরপর তো মেয়েকে নিয়ে তারপর বাসায় চলে আসলাম। আর বাসায় এসে দেখি গ্যাস একবারে কম, যেহেতু 12টার কাছাকাছি বেজে গেছে, এই জন্য গ্যাস থাকে না। আর এখন হচ্ছে যে ডালটা বসাই দিয়ে তারপর সকালে নাস্তাটা করে নেব। এই যে এখানে আমি ডালটা ভালো করে ধুয়ে বসাই দিছি, আর চালতা দিয়ে ডাল রান্না করব, পাতলা ডাল। আর এরপর হচ্ছে ফ্রিজ থেকে আমি এগুলা নামাই নিতেছি। পেঁয়াজ কাটা ছিল, টমেটো কাটা ছিল, ওইগুলা নামাই নিছি। আর সাথে পোয়া মাছটাও ভিজায় রাখবো। আর এই যে এখানে আলু সেদ্ধ করে রেখেছিলাম, এখন আলু ভর্তাটা করে সকালে নাস্তাটা করে নেব। এই যে এখানে আমি আলুগুলা ছিলে নিছি, আর এখন বেশি করে শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভর্তাটা করে নেব ঝাল ঝাল করে। এরপর এই যে সকালের নাস্তাটা এখন করে নিতেছি আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে। সকালের নাস্তায় আজকে আলু ভর্তা ছিল, আর গতকালকে তরকারি ছিল, সেগুলা গরম করে নিয়েছি। এগুলা দিয়েই আজকে সকালে নাস্তা করে নেব। আর আলু ভর্তাটা অনেক মজা হয়েছিল, একটু ঝাল করে বানাইছিলাম, এজন্য বেশি ভালো লাগছে খেতে। এরপর এই যে এখন ভাত খেতে মানে ভাত খাওয়া হয়ে গেছে। এরপর তো সকালে নাস্তা শেষ করে এখন রান্নাঘরে চলে আসলাম। আর এদিকে যে ভাত খেতে খেতে ডালটা কিন্তু হয়ে গেছে, আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখন হচ্ছে যে চালটা দিয়ে দিলাম, ডালটা হয়ে গেছে। আর এরপর হচ্ছে রসুন দিয়ে বাগার দিয়ে নেব।
আর এদিকে ডাল রান্না হয়ে গেছে, আমি রসুন দিয়ে ধনিয়া পাতা দিয়ে বাগার দিয়ে নিয়েছি, ডালটা হয়ে গেছে। আর এখন বড় মেয়ে বলতেছে ওর খিদা লাগছে। এরপরে যে বড় মেয়ের জন্য ভাত নিলাম, ডাল নিছি, ও ডাল ছাড়া অন্য কোনো কিছুই খেতে চায় না। এরপরে যে ডাল আর ভাত ওকে খাওয়াই দিব। আর এদিকে ছোট মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ও আর ভাত খাবে না সকালবেলা। ওকে একটা পরোটা ভেজে দিলাম, চিনি দিয়ে পরোটা খাবে। এই যে এদিকে পরোটা তো ভাজা হয়ে গেছে, আমি আবার উপর দিয়ে একটু চিনি দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে যে তরকারিগুলা কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নেব। আর এদিকে যে মাছগুলো এখন লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব। পোয়া মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে পোড়া পোড়া করে হাতে মেখে রান্না করব। আর এখানে যে মাছ তরকারি সবগুলো ভালো মতন ধোয়া হয়ে গেছে। এখানে আমি সব মশলা নিয়ে নিয়েছি যা যা লাগবে তরকারি রান্না করতে। আর এখানে যে পেঁয়াজ নিয়েছি, এই যে এখানে জিরা বেটে নিয়েছি, পেঁয়াজ আর জিরা একসাথে ফাটায় বেটে নিয়েছি। আর পেঁয়াজ কুচি তো ছিলই, সাথে হলো মরিচ দিয়েছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, তেল, লবণ সবকিছু দিয়ে ভালো করে হাতে মেখে নেব। আজকের ভয়েসটা আমি বাইরে দিতেছি, এই জন্য হয়তো বা একটু সাউন্ড হইতে পারে। এই তো এখানে সব মশলা তো নিয়েছি, এখন ভালো করে হাতে মেখে নেব। আর মশলাটা ভালো করে মাখা হয়ে গেছে, এখন মাছগুলো হাতে মেখে নিয়ে তারপর তরকারিগুলো দিব। তরকারিগুলো আর মাছটা একসাথে ভালো করে মেখে অল্প পরিমাণে পানি দিব, যেহেতু গ্যাস একদমই কম এজন্য পানি আর বেশি দিব না, অল্প গ্যাসে আস্তে আস্তে করে রান্না করব। আর সাথে আমি উপর দিয়ে কয়েকটা টমেটো দিয়ে দিয়েছি। এরপরে যে চুলায় তরকারিটা বসায় দিয়ে রুমে চলে আসলাম, রুম গুছাই নিয়ে তারপর এখন ঘর ঝাড়ু দিয়ে নিতেছি।
আর এদিকে কিন্তু আমার ননদও চলে আসছে মাদ্রাসা থেকে। ওর মাদ্রাসা থেকে আসার পরে যে আমার ছোট মেয়ে ওকে দেখে এমন জোরে দৌড় দিছে, মানে আমার ছোট মেয়ে জানে যে ওর ফুপি আসলে সবসময় ওর জন্য কিছু না কিছু নিয়ে আসে, এই জন্য ওকে দেখে এক দৌড় দিছে। আর এদিকে এই যে তরকারিটা তো বলক চলে আসছে, এখন আস্তে আস্তে তরকারিটা হোক, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এদিকে এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আমি ধনিয়া পাতা বেশি করে তরকারিতে দিব, তাহলে তরকারিটা খেতে আরো বেশি মজা লাগবে। আর এদিকে এই যে তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে, একদম পোড়া পোড়া করে রান্না করছি, আর সাথে ভাতটাও বসাই দিছি। আর এদিকে এই যে রুম টুম পুরা গুছাই নিছি, আর কারেন্টও চলে গেছে, একদম পুরো অন্ধকার হয়ে গেছে রুম, এখন কারেন্ট নাই গা। এরপর যে দুপুরে গোসল টোসল করে এসে তারপর তো কারেন্টও চলে আসছে। এরপর সবাই মিলে এখন দুপুরের খাবারটা খেয়ে নিতেছি। আর মারিয়ামের বাবাও দোকান থেকে চলে আসছে, আমি, আমার শাশুড়ি আর মারিয়ামের বাবা, আমরা তিনজনে খেয়ে নিতেছি। আর আমার ননদ তো মাদ্রাসায় চলে গেছে। এরপরে যে সন্ধ্যার দিকে রুটি খেয়ে নিতেছি। আমার ননদ পরোটা ভাজছিল, ও তো মাদ্রাসা থেকে চলে আসছে। এরপর চা বানায় নিছে, চা আর পরোটা খেয়ে নিতেছি। আর এদিকে হচ্ছে যে সকালে সন্ধ্যার নাস্তা তো হয়ে গেছে, এখন হচ্ছে আমার মেয়েরা দোকানে চলে যাবে ওর দাদির সাথে। ওর দাদি আবার ওদেরকে রেডি করাই দিতেছে। এই যে আমার বড় মেয়েকে মাথায় তেল দিয়ে তারপর রেডি করাই দিয়ে নিয়ে যাবে দোকানে। আর এদিকে তো ওরা দোকানে চলে গেছে, আর আমার ননদ এদিকে আরেকটা নাস্তার আইটেম বানাইতেছে। ও এদিকে আলু সেদ্ধ করে আলুর মধ্যে মশলা দিয়ে তারপর লম্বা লম্বা শেপ দিয়ে তেলে ভেজে নিতেছে। ভালোই লেগেছিল খেতে, একটু মচমচা হয়েছিল, যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছে, খেতে খারাপ লাগে নাই, খুবই মজার ছিল।
এরপর হচ্ছে যে দোকান থেকে চলে আসছে, আসার সময় দুই বোনে দুইটা আপেল নিয়ে আসছে। এখন ওদের দুজনকে আপেল কেটে দিছি, দুই বোনে দুইটা আপেল খেয়ে নেবে। আর এরপর হচ্ছে রাত্রে আমার শ্বশুর একটা মুরগি পাঠাইছে, ব্রয়লার মুরগি। না, দুপুরে মারিয়ামের বাবা পোয়া মাছ খেতে ভালো লাগে না, মানে সে এমনিতেও পোয়া মাছ খায় না, তার পছন্দ না। এই জন্য রাত্রে আবার আমার শ্বশুর মুরগি পাঠাইছে, রাত্রে মুরগিটা ভুনা করে দিতে বলছে। এরপরে যে আমার শাশুড়ি তো মুরগিটা কেটে কুটে দিল, আমি এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর মুরগিটা রান্না করে নেব। আর এখন এই যে মুরগিটা হলুদ আর লবণ মেখে তারপর এখন ভেজে নিতেছি। আমি ব্রয়লার মুরগি সবসময় ভেজে রান্না করি, তাহলে একটু শক্ত শক্ত হয় আর খেতেও ভালো লাগে। যেহেতু পেঁয়াজ দিয়ে ভুনা করি এজন্য ভেজে রান্না করি, আর খেতেও ভালোই লাগে। এরপরে যে এক পিস ভাজা মাংস রাখলাম আমার ছোট মেয়ের জন্য, ওর জন্য এক পিস ভাজা মাংস রেখেছি। ওকে এখন ভাত খাওয়াই দিব। ও আবার মাংসটা মাশাআল্লাহ অনেক পছন্দ করে। তারপর ছোট মেয়েকে খাওয়াই রান্নাঘরে চলে আসলাম। এসে এখন যে মুরগির মাংসটা রান্না করে নিতেছি। এখন পেঁয়াজটা ভালো করে কষাই নিতেছি মশলার সাথে। আমি আবার একটা টমেটো দিয়েছি, টমেটো দিলে মাংসের কালারটাও ভালো আসে আর খেতেও একটু ভালোই লাগে, এই জন্য একটা টমেটো দিয়েছি, বেশি দেই নাই। আর এখন মাংসটা আর এদিকে যে মাংসটা দিয়ে দিলাম, পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়েছি। মাংসটা আর পেঁয়াজটা একসাথে ভালো করে কষায় নেব। এই তো এখানে তো মাংস রান্না প্রায় হয়ে গেছে। আমি একটু পানি দিয়ে তারপর নামাই নেব। যেহেতু ব্রয়লার মুরগি বেশিক্ষণ সময় লাগবে না রান্না করতে। তারপর তো এই যে সবাই এক এক করে দোকান থেকে চলে আসছে। এরপর হচ্ছে রাত্রের খাবারটা সবাই মিলে একসাথেই খেয়ে নিয়েছি। এই তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।